তুমি কি কখনো এমন একটা দিন অনুভব করেছো যেদিন হঠাৎ চারপাশ বদলে যেতে থাকে? তুমি জানো না ঠিক কী বদলাচ্ছে, কিন্তু মন বলছে আজ কিছু ভালো হবেই। আজকে 19শে আগস্ট মঙ্গলবার, তেমনই একটি দিন। বিশেষ করে আপনার নাম যদি এস দিয়ে শুরু হয়, তবে আজকে মহাজাগতিক বার্তায় লেখা আছে আপনার জীবনে এক নতুন শুভ সংবাদ আসতে চলেছে। এটি শুধু কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়। এই মুহূর্তে সূর্য, চন্দ্র, বৃহস্পতি ও শুক্র সহ 7টি গ্রহ এক অনন্য রাশিচক্রে একত্র হয়েছে। তারা যেন আকাশ থেকে তোমার জীবনের দরজায় কড়া নাড়ছে। তুমি কি সেই দরজা খুলবে? চলো আজকে তাহলে জ্যোতিষ বার্তা শুনে জেনে নিন 19শে আগস্ট কী কী সুখবর অপেক্ষা করছে আপনার জীবনে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এইচ দিয়ে শুরু? তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা বা বন্ধু যদি নাম এইচ দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই গ্রহগত অবস্থান সম্পর্কে বলবো। 19শে আগস্ট 2025 মঙ্গলবার, এই দিনে গ্রহরা ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য অবস্থান করেছে সিংহ রাশিতে, ফলে নেতৃত্ব, আত্মবিশ্বাস, স্বীকৃতি লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র রয়েছে মিথুন রাশিতে, ফলে আবেগ, বুদ্ধি ও যোগাযোগের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, ফলে আর্থিক স্থিতি, ধর্ম, শিক্ষার অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। শুক্র রয়েছে কন্যা রাশিতে, ফলে প্রেমে পরিণতি, সম্পর্কের ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল রয়েছে কর্কটে, ফলে আবেগ নির্ভর কাজ, হঠাৎ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শনি রয়েছে কুম্ভ রাশিতে, ফলে পুরনো কার্মিক ফাঁস খুলে দিচ্ছে। রাহু রয়েছে মীন রাশিতে, ফলে সৃজনশীলতা ও বিভ্রান্তির মিশ্রণের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। কেতু রয়েছে কন্যা রাশিতে, ফলে অতীতে প্রেম ও অভিজ্ঞতার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থান বলছে আজকের দিন হবে ভিন্নতর। যদি ঠিক পথে এগোন, আজকে ছোট উদ্যোগে আপনার জীবন বড় পরিবর্তনের সূচনা হতে পারে। চলুন এবার বলি যে 5টি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে সেই সম্পর্কে। কর্মক্ষেত্র, পেশাগত জীবনে সুখবর আসতে পারে। আজ কোনো পুরনো ক্লায়েন্ট বা সিনিয়র আপনার কাজে প্রশংসা করতে পারে। এছাড়াও নতুন কোনো কাজের অফার বা রেফারেন্স আসার সম্ভাবনা রয়েছে। অফিসে দীর্ঘদিন আটকে থাকা কোনো কাজ আজ শেষ হবে। তাই দুপুর 12টা থেকে 1টার মধ্যে কোনো গুরুত্বপূর্ণ মেল বা আবেদন পাঠালে সাড়া পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। এছাড়াও অর্থ সম্পদ সম্পর্কেও কিন্তু উন্নতি হতে পারে। আজ কোনো পুরনো পাওনা হঠাৎ ফেরত পেতে পারেন। ফ্যামিলি থেকে আর্থিক সাহায্য বা উপকার আসতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন অর্ডার বা ক্লায়েন্ট পেতে পারেন। ছোট ইনভেস্টমেন্টে কিন্তু লাভ হতে পারে, তবে বড় সিদ্ধান্ত এড়িয়ে চলাই কিন্তু এই দিনে ভালো। এছাড়াও প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু উন্নতি হতে পারে। চন্দ্র শুক্রের হৃদয় সম্পর্ক আজ গভীর হতে পারে। আজ প্রেমে প্রথমবার কেউ আপনাকে নিজে থেকে অনুভূতি প্রকাশ করতে পারে। দাম্পত্যের মিষ্টি মুহূর্ত ও বোঝাপড়া বাড়বে। তাই আজ কিছু না বললেও চোখের ভাষায় অনেক কিছু বলা যাবে। তাই হাসুন, শোনার চেষ্টা করুন। এছাড়াও স্বাস্থ্য, মানসিক শান্তি লক্ষ্য করা যাচ্ছে। শরীর ও মন দুটোই আজ তুলনামূলক ভালো থাকবে। যারা মানসিক উদ্যোগে ভুগছিলেন তারা হালকা অনুভব করবেন। স্নায়ু সমস্যা বা হরমোনাল ইমব্যালেন্সের উপশম মিলবে। তাই আজ ভোরের ঘুম আর সকালের ফল এই দুটোই আপনাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এছাড়াও ভাগ্য ও আধ্যাত্মিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতির প্রভাবে ভাগ্য আজ আপনার পাশে। নতুন কিছু শেখা বা কাউকে শোনানো শুরু করতে পারেন। পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলার দিন হচ্ছে এটা। তাই ভগবান বিষ্ণুর নাম জপ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন এবং আশীর্বাদ বৃদ্ধি পাবে। কি করলে দিনটি আরও ভালো যাবে সেই সম্পর্কে বলি। ভোরে উঠে সূর্যকে জল অর্পণ করুন। সকাল 10টা থেকে 12টার মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। নিজের ঘর বা ওয়ার্ক প্লেসকে পরিষ্কার করুন। নতুন জায়গায় নতুন শক্তি টানে। এছাড়াও মিষ্টি ফল বা নাড়ু কাউকে দিয়ে খাওয়ান। একদিনের জন্য হলেও অভিযোগ না করে কৃতজ্ঞ থাকার চেষ্টা করুন। নিজের মধ্যে ইতিবাচক কথা বলুন। আজ আপনার জন্য ভালো কিছু আসছে। কী করা একদমই উচিত নয় সেই সম্পর্কে বলি। অতিরিক্ত কথা বলবেন না, বিশেষত যদি কেউ রেগে যায়। এছাড়াও হুটহাট করে রেগে সিদ্ধান্ত নেবেন না। আজ প্রেমে কোনো জটিল প্রশ্ন তুলবেন না। আজ শুধু অনুভবের দিন। আজ কিন্তু গুজব ছড়াবেন না বা শুনে রিয়্যাক্ট করার দিন নয়। এছাড়াও শরীর খারাপ লাগলে চিকিৎসা এড়িয়ে যাবেন না। এবার বলি আজকের দিনের শুভ রং কি? কমলা, হলুদ এবং সবুজ। কমলা হচ্ছে আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা বাড়াবে, হলুদ হচ্ছে সৌভাগ্য, উৎসাহ বৃদ্ধি করবে, আর সবুজ হচ্ছে আর্থিক ভারসাম্য ও প্রশান্তি লক্ষ্য করা যাচ্ছে। তাই আজ এই রঙের জামা, গহনা বা বিভিন্ন কিছু ব্যবহার করুন বা ফোন কভারও ব্যবহার করতে পারেন, তাহলে শক্তি কাজ করবে। আর শুভ সময় হচ্ছে সকাল 9:45 থেকে 11:30 এবং দুপুর 1টা থেকে 2:30 এবং সন্ধ্যা 6:30 থেকে 7:30। তাই প্রিয় এস নামের দর্শকরা, আজকের দিন আপনার জন্য সত্যিই বিশেষ। মহাবিশ্ব আজ আপনার পাশে দাঁড়িয়ে বলছে, তুমি পারো, তুমি যোগ্য, তুমি প্রস্তুত। আজ তুমি যেটুকু সাহস দেখাবে তার ফল আগামী দিন তুমি পাবে দ্বিগুণ হিসাবে। তোমার জীবনে আজ এমন কিছু সুখবর আসতে পারে যা শুধুই আপনার মন নয়, আশেপাশের মানুষকেও আলো দেবে। তাই নিজের ওপর ভরসা রাখো। আজকের দিনকে গ্রহণ করো শক্তি, সাহস আর হাসি দিয়ে, কারণ আজকে আকাশ, আজকের আলো, আজকের মঙ্গল সবাই তোমার হয়ে উঠেছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। খুব শীঘ্রই পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে আসবো।